টিকটকে এক ক্লিকে আপনি পঞ্চাশ, একশো, দেড়শো অথবা দুইশোটি ভিডিও ডাউনলোড করতে পারবেন খুব সহজে। এটা কীভাবে করবেন, এই জন্য আপনারা সর্বপ্রথম আপনারা আপনাদের ফোনে যে টিকটক অ্যাপটি আছে এই অ্যাপটি ওপেন করবেন। এই অ্যাপটি ওপেন হওয়ার সাথে সাথে আপনারা এই প্রোফাইল যে চিহ্নটি আছে এখানে ক্লিক করবেন। প্রোফাইলে আসার পরে আপনারা উপরে থ্রি লাইন যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। এরপরে সেটিং অ্যান্ড প্রাইভেসি সবার নিচে যেটা আছে এটাতে ক্লিক করবেন। এরপরে একটু স্ক্রল করে আসবেন, নিচে আসবেন। নিচে আসার পরে দেখবেন লেখা আছে অফলাইন ভিডিও, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পরে এই মাঝে যে অপশনটি আছে অফলাইন ভিডিও, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি যদি পঞ্চাশটি ভিডিও ডাউনলোড করতে চান তাহলে পঞ্চাশটি ভিডিও একশো এমবি কাটবে লেখা আছে এখানে দেখেন। তো পঞ্চাশটি ভিডিও ডাউনলোড করতে পারবেন। এখানে একশোটি ভিডিও যদি ডাউনলোড করতে চান তাহলে এখানে দুশো এমবি কাটবে। এরকমভাবে এখানে দুশোটি যদি ভিডিও ডাউনলোড করতে চান তাহলে চারশো এমবি কাটবে। এরপর আপনি কন্টিনিউ ক্লিক করবেন। এখানে আরেকটি বিষয় আছে, যদি আপনি চান যে না আমি এমবি দিয়ে করবো না, অফ অফলাইন ভিডিও ডাউনলোড করব, তো আমি এমবি দিয়ে করব না, তাহলে আপনারা সর্বপ্রথম কি করবেন, উপরে যে লেখা আছে ডাউনলোড ওভার ওয়াইফাই, এখানে আপনারা ক্লিক করবেন। শুধু ওয়াইফাই দিয়ে আপনি ডাউনলোড করবেন, তাহলে আপনার ফোনে যে এমবি আছে এই এমবি দিয়ে ভিডিওগুলো ডাউনলোড হবে না। এটি আপনারা অন করে রাখবেন, তাহলে ওয়াইফাই দিয়ে ভিডিও ডাউনলোড হবে হবে। এরপরে আপনার যদি ভিডিওটি দেখা শেষ হয়ে যায়, যে আমি সবগুলো ভিডিও দেখে ফেলছি, তাহলে আপনি নিচের অপশন যেটা আছে ক্লিয়ার, এই ক্লিয়ারে ক্লিক করার সাথে সাথে আপনার সব ভিডিওগুলো আপনাদের ডিলিট হয়ে যাবে। এখানে ক্লিক করবেন। তো এখানে তিনটি অপশন আছে, এই তিনটি অপশন আপনি দেখে নেবেন ভালোভাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।